এই তো সকালবেলা এখন আমরা নাস্তা করছি বিরিয়ানি দিয়ে। তো আমি আর আরাফ খেয়ে ফেলেছি, আর এতটুকু রয়েছে আরাফের বাবা খাবে গরম করে। আর এই তো এখানে আমরা গরম করে খেয়েছি। এই তো আমি হালকা পাতলা রেডি হয়ে নিলাম। আর এখন যাচ্ছি আমার আম্মুর বাসায়। তো Happy new year উপলক্ষে আজকে আম্মুর বাসায় আজকে লাঞ্চ করব। আর লাঞ্চ বলতে আমি ওই যে পোলাও মাংস জীবনও খাবো না, কারণ কালকে আমি একদম বিরিয়ানি খেয়ে সারাদিন অভুক্তিতে ভুগতেছি। তো সকালে আবার খেলাম। তো আম্মুকে বলেছি জাস্ট সিম্পল ডাল ভাত করো আর মাছ ভুনা করো, তো এগুলো আমরা খাবো আজকে। আরাফের বাবা এখন ঘুমাচ্ছে, তো ওর আজকে একটা পার্টি রয়েছে, তো বন্ধুদের সাথে দুপুরে খাবে। আরাফের বাবা আজকে বাইরে খাবে, তো আজকে দুপুরে খাবে না। আর আজকে আমি খাবো বাহিরে আমার আম্মুর সাথে, বাহিরে বলতে আম্মুর বাসায় খাবো। তো এখন আমি আর আরাফ যাচ্ছি। দেখো এত দ্রুত করতেছি যে আমি জামাটা উল্টা পড়েছি, কি ব্যাপার এখানে এরকম কেন? এখানে জামাই উল্টা পড়েছে, এখন জামাটা ঠিক করে নিই। এই তো জ্যাকেটটা পরে নিলাম। আর এখন একটু শীতটা কম লাগছে। আর আজকে বাইরে হালকা একটু রোদ উঠেছে, তো আমার মনে হয় এত শীত করবে না। তো এখন বের হয়ে যাচ্ছি। আরাফ চলো আসো। এই তো আরাফ বসে আছে আমার সামনে। চলো বাবা, চলো চলো। বন্দুক রেখে দিবে, বন্দুক একদম নিবে না তুমি, না নিবে না। কোথাও গেলে আর বন্দুক কোথায়, এটা কোথায়, এটা কোথায়, এগুলি দিয়ে আমার ব্যাগ ট্যাগ ভরে ফেলে। দাঁড়াও তোমার কাপড় নিয়ে নি একটা। এই যে আরাফের মোজা, টুপি আর একটা প্যান্ট। আর ও এখনো ঘুমাচ্ছে। আলমারির চাবি বন্ধ করে নি। হ্যাঁ আরাফ, আওয়াজ করো, বাবা ঘুমাচ্ছে। এখানে দাঁড়া বাবা, দেখি তো। এই তো আরাফ টুপি পরিয়ে দিয়েছি, যেহেতু রিক্সা যাব অনেক বাতাস লাগবে। যাচ্ছ কোথায়
দিশা।
বলো? আমি যাচ্ছি আমার মামার বাসায়, বলো।
ডাক্তার মামা বাসায়।
Yes, high five, thank you.
এই তো রেডি হয়ে নিলাম, এখন আমি বের হয়ে যাব। শীতে কিন্তু আমার খুব ভালো লাগে বাইরে ঘুরতে, রিক্সাতে অনেক মজা লাগে। যখন আমি ভার্সিটিতে পড়তাম তো রিক্সা করে প্রতিদিন যেতাম কলেজে, আবার স্কুল কলেজ ভার্সিটি। তো আমার শীতকালটা অনেক পছন্দ। কি হয়েছে? আচ্ছা, আরাফ যাওয়ার জন্য পাগল হয়েছে, তো যাই বাই। এখন বের হয়ে যাব, তো রিক্সা ভাড়াটা নিয়ে নিই। আরাফের বাবা, আরাফের বাবা, এই আরাফের বাবা, আরাফের বাবা, এই আমি যাচ্ছি, রিক্সা ভাড়া নিয়ে গেলাম তোমার ব্যাগ থেকে। কোনো টাকাই ভাঙতি নাই। কি টাকা রাখছো তুমি? আচ্ছা 40 টাকা নেই, বাদ বাকি আমি খরচ করবো। ও ভাঙতি নেই। যাও, লাইটটা বন্ধ করে দিই। জুতা বের করো আম্মু।
দুটো পাইছি, দুটো। এই দুটো পড়ে গেছে।
হ্যাঁ এটা দাও আম্মুকে। Thank you, কত ভালো আমার বাবা।
রেখে দিয়ে।
এই তো আরাফ আর আমি এখন যাচ্ছি। আরাফ, এই তো আমরা এসে পড়েছি আম্মুর বাসা এখন। আজকে আরাফের মন একটু ভালো, তাই একা একা সিঁড়ি দিয়ে উঠছে। যদি ওর মন খারাপ থাকে তাহলে একটু সিঁড়িতে উঠতে চায় না। এই তো আমি আম্মুর বাসায় এসে পড়েছি, আর এসে দেখতেছি আম্মু আমার ব্লগ দেখতেছে। কালকে যে একটা ব্লগ করেছিলাম সেটাই দেখতেছে এখন এখানে। আরাফ কোথায় গেছে?
ওই আরো।
এই যে আরাফ, আরাফ এই রুমে খেলা করতেছে। আরাফ টুপিটা খুলে ফেলো তুমি। হ্যাঁ thank you, খেলা করো তুমি। আম্মুর বাসার বারান্দা থেকে এত সুন্দর রোদ পাওয়া যায়, এই তো। আর আমরা তো একদম রোদই পাই না। আমার বারান্দা শীত বলো আর গরম বলো একটু রোদ আসে না, আর এখানে কত সুন্দর রোদ পাওয়া যায়। আরাফ বলতেছে কি আমি একটু গরম করি পাটা, আমি ঠিক আছে করো। কি তো গরম লাগছে এখানে, তাকাইতে পারতেছে না। আসো তাহলে ঘরে আসো।
ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি যে এই মুনকেরের যে যারা পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলে এসেছেন, এসে।
এই তো আজকে আম্মুর কিচেনে আজকে আমি রান্না করতেছি। তো দুপুরবেলা আজকে আম্মুর বাসায় এসে পড়লাম। ওই যে আমার নানি দাঁড়ায় রয়েছে পিছনে। আর আজকে আম্মুর বাসায় দুপুরে খাওয়া দাওয়া করবো। তো আম্মুকে এখন আমি হেল্প করতেছি। এই দেখো মাছটা ভাজবো।
এই যে গেটটা। ওটা মাছ বোনা এটা দিয়ে দে। আর এক কাম করে দিয়ে দিন ভাজিতে এই কত দিয়ে রাখা দিই, এক ফোড়াও নাই, কারণ এখন কারো লাগবো ওই বোনাতে আর লাগবো।
এই যে দেও। এই তো এখন না লাগবো না, এত লাগে না পেঁয়াজ।
আচ্ছা একটু দিয়ে দিলাম, ভাজি দিয়ে দিল সব।
আম্মু টমেটো আনো, টমেটো কাটবো। এই তো এখন আমি এখানে মাছ ভুনা করছি আর আম্মুকে একটু হেল্পও করছি আজকে Happy new year উপলক্ষে। আর নতুন বছরে নতুন দিন।
টমেটো দিন কটা ভাবি?
এই যে মাছ ভাজা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ দুটা দাও, টমেটো দিলে মজা লাগে আমার কাছে।
কটা দিন? দুইটা।
আর মাছ বোনাতে দেবো মটরশুঁটি। আজকে আমি তোমাকে আমার হাতের মাছের বোনা খাওয়াবো।
তারপর দিয়ে দাও। পেঁয়াজটা লাল হয়ে
এখন এগুলি একটু লাল লাল হোক। আদা বাটা আর হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে টমেটো, আর একটু ভেজে নিই ভালো করে।
ওভাবে লবণ টবণ দিয়ে দে।
এখন না আম্মু, এগুলি একটু ভেজে নেই তাহলে ভালো লাগবে।
কম
আজকে তুমি আমার স্টাইলে খাও আম্মু। এখানে সব গুঁড়া মশলা দিয়ে দিয়েছি, হলুদ, মরিচ, ধনিয়া জিরা, গরম মশলা। আর এখানে ভাতটাও হয়ে যাচ্ছে। তো আম্মু ডাবল চুলা, এই কারণে তাড়াতাড়ি হয়ে যায়। আমার তো সিঙ্গেল চুলা আছে একদম সিলিন্ডারে, এই কারণে অনেক দেরি হয়, একটা একটা করে রান্না করতে হয়।
দিয়ে
এখন দিয়ে দিব মটরশুঁটির আলু। দাও, দিয়ে দাও মটরশুঁটির আলু। ওদিন এত মজা লাগছে আমার কাছে মটরশুঁটি দিয়ে, অনেক মজা লাগছে।
নতুন বছরে না মটরশুঁটি ভালোই লাগে।
মটরশুঁটি দিয়ে মাছ খেতে অনেক মজা লাগে, মাছের ভুনা। এখন গরম পানি অ্যাড করবো। দাও, আর একটু দিবা?
একটু বাড়ায় দিই।
হবে এটা? হবে।
এই জল কেমন লাগবে?
আর একটু পানি দিয়ে দিলাম। এখন মাছ দিয়ে দেব। আর মাছ তুমি দিয়ে দাও। এই যে এখন মাছ দিয়ে দিচ্ছে আম্মু।
একটু বাড়ায়।
এখানে আম্মু একটি মিক্স সবজি ভাজি করবে। তো এখানে রয়েছে ফুলকপি, সিম, মূলা, বেগুন আর আলু দেবে আর টমেটো। এই তো মাছের ভুনাটা হচ্ছে। তো একটু পর ধনিয়া পাতা দিয়ে দিব। এখানে মাছের ভুনাটা হচ্ছে, আর এখানে দিচ্ছি ডাল বাগার। ভাজিটা বসিয়ে দিয়েছি। এখন আর একটু ভাজা ভাজা করে নামাবো। এই তো আমার দুপুরে খাবার নিয়েছি, গরম ভাত, ভর্তা, মাছ ভুনা, আর এখানে মিক্স সবজি ভাজি। লবণটা আছে? গরম গরম ভাত, বিসমিল্লাহ। ভর্তা।
ঠিক না?
দুপুরে খাওয়া দাওয়ার পর এখন আমি আর আমার আম্মু একটু কম্বলের নিচে শুয়ে থাকলাম। তো দুপুরে ঘুমাতে কিন্তু খুবই ভালো লাগে ভাত খাওয়ার পর। আর অনেক দিন পর মা আমি একসাথে আজকে একই বিছানায় ঘুমাচ্ছি, তো খুবই ভালো লাগছে। এখন আমরা চা খাচ্ছি সন্ধ্যাবেলা। আর এখানে আম্মু ভেজেছে চিড়া আর মুড়ি। আমি বলেছি আমার খেতে ইচ্ছে করলো এটা। এই যে এখন আরাফ ব্যায়াম করবে। আরাফ ব্যায়ামটা করো তো।
আরে বাবা,
এই তো আরাফ পারে, দেখছো? সবাইকে দেখাচ্ছে যেভাবে ব্যায়াম করবা, বড় মাকে বলতেছে
পা উঠায় করো, পা উঠায় করো এমনি।
পা উঠা করো তো, দেখাও তো।
হ্যাঁ।
ওরে বাবা রে বাবা, কিভাবে ব্যায়াম করে দেখছো?
এখন বাজে রাত 8:20, এই তো 8:20 বাজে। আর এখন আমি একদম ডিনার করছি। তো এই তো মচমচা পরোটা আর সবজি আর চা। আর খাবে?
খামু।
আমার ছেলেটাও খাবে। বলো আমি খাবো।
খাবো।
আচ্ছা ঠিক আছে, তোমাকে চা দিয়ে দেবো? আমার ছেলেটা চা পরোটা পছন্দ করে। আসো, আজকে তো চা পরোটা খাওয়াতে পারিনি সকালে।
গরমে ভালো হয়েছে। আর
দাও দাও।
বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
Thank you. যাও এখানে বসো বাবা, চেয়ারে বসো, তোমার খাওয়াই দিয়ে আসো।
এদিকে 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 এনে বহ, এনে বহ, এই যারা হয়েছে বসো না, এনে বসো।
হ্যাঁ আর বসা তো, আর বসো বসো, আমি সবজি দিয়ে খাবো। বাবা আসো, আরাফ আসো। এখন আমরা যাবো বাসায়। আসো, 9টা বাজে। ওই যে লুকিয়ে আছে আলমারির ভিতরে। এখন আমি চলে যাচ্ছি বাসায়। এখন রাত 9টা বাজে, আমাদের খাওয়া দাওয়া শেষ। আসো, জুতাটা পরে ফেলি। বাবা উল্টা পড়েছে জুতা, তুমি ঠিক করো। হ্যাঁ হ্যাঁ বাবা, আচ্ছা ঠিক আছে। এই যে আরাফে টুপি পরে রেডি হয়ে গিয়েছে। দাঁড়াও, আজকে মনে কি অনেকক্ষণ থাকলাম সকাল থেকে, ভালো লাগছে আজকে।
বাই বাই, টাটা। অনেক ভালো লাগছে না?
সকালে ভালো লাগে, বিকালে ভালো লাগে না। বিকালে মনে হয় কি আসলাম চলে গেলাম 2 ঘন্টা পরে।
আর শীতের বেলা না,
আরে বলো, এই দেখো আরাফ, বলো নানি টাটা।
টাটা। আজকে আর লোক কি হয়ে গেছে গা।